লোকালি কাম করা হাত রাজমিস্ত্রি।
পাই তো করতাম না,
হ্যাঁ,
করি না।
আমার তো কাম ধরছি তো, লোকালি করলে লাগাই দিতাম, টেহা পাবি।
এত টিয়া দিয়ে করবো কি? সিমিটে নোক মুখ খাই লাভ ওই গোয়া মারা দিন।
ওই নাকি তো টেহা পাস না, অভাবে অভাবে দিন কাটাস।
আর না, 2 দিন করলে তো বাম্পার।
হ্যাঁ, মানে
2 দিন করলে মানে মিস্ত্রি 2 দিন, আমি 2 দিন, তাহলে শিক্ষা 2 দিনে বেশি লাগতো না বড়।
কি কহ?
কি কই পিরাড়ি খালি সে রাস্তা।
বাজারে করতে করাইতেছি, বাজারে 3-4 দিনে কাম আছে, আর এনে আছে 2 দিন, কমপক্ষে 5 দিন লাগবে।
ও কোন দিন দিয়ে শুরু?
আজকে আইল না।
কালকাতে শুরু করবা?
হ্যাঁ, কালকে, গতকালকে শুরু কাজ করছি।
ওটা হাজিরা কিবে?
জোগালি বোধ 500 টাকা, আর এই ইয়ার এই এই উস্তাদ ঘরে বোধ 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উস্তাদের
এই গুগলে সার্চ দেবে নারকেল গাছে গরু কি সার দিন না গো।
এটা লেহ যাতে নারকেল গাছের গুড়িটি কিভাবে টিকান যা, কথা বুঝো নাই?
হ্যাঁ,
দেখছো কি কর দেখি, আমি দেখলে বুঝবো, তুমি বুঝো না।
হুম। তো ওস্তাদ রেকর্ড হইতেছে এটা।
উস্তাদ যাইতেছে।
হুম, আর আপনি কি বলতে চাচ্ছেন বলেন।
দেখাও কথা
এগুলা তুললো না,
না বলেন, আপনি এখন কি বলতে চাচ্ছেন আমার বলেন।
বলেন। হ্যাঁ বলেন,
এটা কি কম বলতে পারি না,
খালি বাসায়, খালি বাসায় হ্যাঁ,
পরে এটি ছাড়লে টালে ভেজাল।
না, ক্যামেরার সামনে তুমি বলার এটা।
কিছুই না, তুই খালি কহ যে নারকেল গাছের গুটিগুলি কিভাবে টিকান যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
নারকেল গাছের গুড়িগুলো কিভাবে টিকান যাবে, গাছগুলো কিভাবে সুন্দর সৌন্দর্য কিসকিসা, এর মধ্যে ফলগুলো সৌন্দর্য, যাতে বিভিন্ন রকমের ডাব নারকেলগুলা টিকে গুড়িগুলা, এইভাবে কি কি সার আমাদের প্রয়োগ করার প্রয়োজন, বা আমরা কিছু জানি আবার কিছু জানি না, সেগুলো আমাদেরকে ই করেন, ব্যাখ্যা দেন, ব্যাখ্যা দেন।
হ্যাঁ, পরামর্শ দিন, পরামর্শ। হ্যাঁ,
ঠিক আছে।
এদিন গুঁড়ো হবে ছেড়ে দিও না, বেজাল আছে দরকার।
কালকে জালুর দশা হয়েছে, খালি বাসায়, খালি বাসায়।
এটার মধ্যে দূর লাগবো এক ধরনের বই সরিষা মাঙ্গা, টিএসপি, বুরন, সলু বুরন 100% এটা। এগুলা দিয়া সুন্দর মতো ই করে লালি দিয়া এরা গুড়গুলা চারটা দিয়ে লাগবো।